সাতশো পঞ্চাশ টাকার জমজম জমজম পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, সম্পূর্ণ ঈদের অফার। এই যে দেখেন কি মন মাতানো, খালি নিবেন আর সেল করবেন, নিবেন আর সেল করবেন, এরকম জমজম লেখা থাকবে। কি চমৎকার মন মাতানো ডিজাইন ভাই, মধু মধু মধুর মতো কালেকশন। এই যে দেখেন, এটা হলো একটা জমজমের একদম নতুন একটা ডিজাইন, এতটা কমের মধ্যে এতটা হাই ক্লাস। আরেকটা মধু কালেকশন ভাই, এগুলো কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে জমজম কিন্তু আমরা আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসলাম। আপনাদের কাপুর আমাদের ইনবক্সে কেন করতেছিলেন যে ভাই আপনারা ঈদের জন্য কোনো অফার ছাড়েন না কেন, তো আপনাদের কথা চিন্তা করে আজকে আমরা আপনাদের জন্য জমজম নিয়ে আসলাম পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি আপনাদের সামনে ডিসপ্লে করে রাখছি। এই যে এগুলা সম্পূর্ণ জমজমের মধ্যে ডিজাইন, এগুলাই কিন্তু আপনি আমার এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন বা আমাদের দোকানে এসেও ড্রেসগুলো নিতে পারবেন। তো আমি আর কথা না বাড়ায় ড্রেসগুলো দেখানো শুরু করি। একটু তুমি একটু কাছে আসো, একটু কাছে আসো। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের জমজম। এই যে আরো নিচে আরো বান্ডিল আছে, আরো দোকানে আমাদের বান্ডিল আছে। এখান থেকে কিন্তু আপনি নিলে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এগুলো সম্পূর্ণ জমজম লেখা থাকবে। তো আমি কথা না বাড়ায় ড্রেসগুলো দেখানো শুরু করি। পুরাটাই এরকম ওভারঅল ডিজিটাল প্রিন্টের উপর ডিজাইন করা থাকবে, পুরাটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর ডিজাইন করা থাকবে। এই যে এখানে ড্রেসের গায়ে যে দেখেন, এগুলা কিন্তু আপনি আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে ওড়না সহ আপনাদেরকে ড্রেসটা দেখাই দিতেছি, যে ওড়না সহ ড্রেসটা দেখাই দিতেছি, যে এটা হলো ওড়না সহ ড্রেসটা। এগুলা কিন্তু সকল সাইজের আপুদের ক্ষেত্রে হবে, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো এই যে এটার মধ্যে থেকে আমি আরো চারটা কালার দেখাই দিতেছি। আচ্ছা, এটার মধ্যে আরো চারটা কালার আছে, প্রতিটা ড্রেসে চারটা চারটা করে কালার থাকবে। আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা, এভাবে চারটা চারটা কালার থাকবে। আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন আমাদের শপে আইসা। আজকে আপনাদেরকে এ গ্রেডের মধ্যে জমজম যেগুলো আছে ওগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমরা লাইভে শো করে দিব। সো যার যার যে আপুদের যেগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করে দিবেন। আচ্ছা, এটা হলো, আর এটা দেখেন জমজমের মধ্যে আজকে বলবেন যে ভাই আমি কোথায় আসছি, এগুলা কি, মানে এগুলা জমজমের মধ্যে ডিজাইনগুলো আজকে দেখলে আপনি পাগল হয়ে যাবেন। এই যে এগুলোর মধ্যে জমজম কিন্তু লেখা থাকবে। এই যে এটা হলো ওড়না সহ ড্রেসটা, এটা হলো ওড়না সহ ড্রেসের ফুল পিকচারটা। এটা ওড়না সহ ড্রেসের, এটার মধ্যে থেকে বাকি কালারগুলো দেখাই দিতেছি। প্রতিটা ড্রেসে কিন্তু চারটা চারটা করে কালার থাকবে। যার যার যে আপুদের যেই কালারগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে এই যে এরকম চারটা করে কালার, ফুল ড্রেসটা আমি দেখাই দিতেছি, জামা সহ চারটা কালার, এইভাবে এরকম চারটা করে কালার থাকবে। আপনার আজকেও অফারে দিয়ে দিব, আজকে আমরা আপনাদেরকে জমজম অফারে দিয়ে দিব। যার যার যে আপুদের যেই ডিজাইনগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে রাখবেন। টাকায় জাস্ট অফার, লতিফ বাটিক আপনাদেরকে অফারে সাতশো পঞ্চাশ টাকার জমজম দিচ্ছে এখন পাঁচশো পঞ্চাশ টাকা কইরা। এটা হলো ব্যাক পার্টের ডিজাইনগুলো, ব্যাক পার্টও কিন্তু অনেকটা সুন্দর থাকবে। এই আমরা লতিফ বাটিক কথা নয় কাজে বিশ্বাসী, একটু কাছ থেকে আইসা দেখাও। সাতশো পঞ্চাশ টাকার জমজম পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা ইনবক্সে যোগাযোগ করবেন। এটা আপনার আমি ওড়না সহ দেখাই দিতেছি ড্রেসটা, ফুল ড্রেসটা আমি আপনাদেরকে ওড়না সহ দেখাই দিতেছি। যেটা হলো ফুল ড্রেসের সহ ড্রেসের পিকটা যার যার যে আপুদের যেগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করে দিবেন যে ভাই আমি এগুলো নিতে চাচ্ছি বা নিতে চাই। তো এটার মধ্যে আরো আরো কালার আছে, প্রতিটা ড্রেসই চারটা করে কালার থাকবে। আপনার এখান থেকে নিলে কিন্তু আপনি সেট বাই সেট নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকার জমজম পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি, এই যে এরকম সেট বাই সেট থাকবে। যার যার যে আপুদের যেগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করবেন। ভাই আজকে খালি লাইভটা দেখবেন শেষ অবধি, লাইভটা শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের কালেকশন সম্পর্কে আপনার আমাদের কালেকশন সম্পর্কে আপনার আইডিয়া হবে। দেখেন কি সাতশো পঞ্চাশ টাকার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা ডিজাইন ভাই, প্রতিটা ড্রেসে কিন্তু এরকম ডিজাইন থাকবে। একটু একটু আপুদেরকে জমজম লেখাওয়ালাটা দেখাই দেবে, এই যে এরকম জমজম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। সব আজকে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো দিয়ে দিব। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি উভয়ের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন, বা আমাদের শপে এসেও কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। এটার মধ্যে থেকে বাকি চারটা কালার দেখায় দাও। প্রতিটা আপুর এগুলোর মধ্যে আমার আরো ডিজাইন আছে, আমি জাস্ট লাইভে কয়েকটা ডিজাইন আপনাদেরকে আজকে শো করে দিতেছি। ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, ওটাতে আপনি জাস্ট যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে ড্রেসগুলো নিতে পারবেন। নিয়ে আসলাম খালি মধুর মতো কালেকশন আজকে আপনাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। সাতশো পঞ্চাশ টাকার জমজম দিয়ে দিব আজকে আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে, শুধু পাইকারি প্রাইসে। ঈদের অফার, সীমিত পাঁচ দিনের ঈদের অফার। আপনার ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, জাস্ট ওটাতে আপনি যোগাযোগ করেন। মধুর মতো কালেকশন, মধুর মতো কালেকশন কিন্তু আজকে ক্যাশ অন ডেলিভারিতে দিব। যার যার যে আপুদের যেগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আপনাদের পেজের ইনবক্সে নক করবেন। এই যে ডিজাইন কালারগুলো দেখেন ভাই, একটু কাছ থেকে আইসা দেখাও। এই যে আপুদেরকে প্রতিটা ড্রেসে এরকম বাহারি কালার থাকবে। এগুলা শুধু আমরা আপনাদের জন্য কারখানা থেকে নিয়ে আসছি অফার প্রাইসে। প্রায় অনেক আপুরা আমাদের ইনবক্সে গিয়ে নক করতেছিলেন যে ভাই আপনারা অফারে ড্রেস দিবেন কবে, তো ওই সকল আপুদের জন্য আজকে আমরা অফারে কিছু ড্রেস নিয়ে আসছি, যেগুলো একটু কাছ থেকে আইসা দেখায় দাও। এই যে এরকম আমাদের এখানে সেট থাকে, এখান থেকে নিলে কিন্তু আপনি একদম রিজনেবল একটা প্রাইসে পারচেস করতে পারবেন, একদম মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনি ড্রেসগুলো নিতে পারবেন। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখি চিনির মতো মিষ্টি মধু, সরি মধু তো একটা আলাদা ক্যাটাগরি থাকে, যেগুলো সব মধু। এই যে ড্রেসগুলো নিচে দেখেন আপনি জমজম লেখা থাকবে। আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ড্রেসগুলো আপনি আমার দোকানে এসেও নিতে পারবেন, বা আপনি অনলাইনে ঘরে বসেও ড্রেসগুলো কিন্তু কুরিয়ার নিজ টান কুরিয়ারের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। তো এটার মধ্যে থেকে বাকি তিনটা কালার দেখাই দিতেছি, প্রথমও দেখাইছি, এই যে আবার দেখাই দিতেছি। প্রতিটা ড্রেসে চারটা চারটা করে কালার থাকবে। আপনার যে ডিজাইন যে কালার কম্বিনেশন ভালো লাগবে আপনি ওইটাই কিন্তু নিতে পারবেন। একদম ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ড্রেসগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা দেখাই দিতেছি ভাই, এই যে এইটা তো দেখলে ভাই আপনি পাগল হবেন ইনশাআল্লাহ ভাই। ড্রেস শুধু লতিফ বাটিকই আপনার দিচ্ছে, ইভেন প্লাস এই যে এরকম জমজম লেখা ড্রেস, এরকম জমজম লেখা ড্রেস আপনাদেরকে শুধু লতিফ বাটিকে দিচ্ছে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, বা চাইলে আপনি সরাসরি আমাদের শপ থেকে আইসা ভিজিট করে দেখে নিতে পারেন। আপনি আমাদের চাইলে শপে আইসা ড্রেসগুলো দেখে দেখে কিন্তু নিতে পারেন। যার যার যে আপনাদের যেই ডিজাইনগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এই যে এটা হলো একটা গোলাপি কালার, তারপরে একটা ইয়েলো কালার, তারপর একটা এতে বেগুনি কালার। প্রতিটা ড্রেসে চারটা চারটা করে কালার থাকবে। আপনার যেই ডিজাইন যেই কালার কম্বিনেশন ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করবেন। ভাই দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার। এই কালেকশনগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এই কালেকশনগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এরকম চারটা চারটা করে কালার শুধু আপনার আপনার লতিফ বাটিকই আপনাকে দিচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে। যে এটা হলো আর একটা ডিজাইন ভাই, কি বলবো, এগুলো আপনার ওঠাইতে দেরি, সেল হতে দেরি হবে না। আমি তো খালি এতক্ষণ বলতেছি যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন জমজম লেখা থাকছে, জমজম লেখা ড্রেস আপনার আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। সাতশো পঞ্চাশ টাকার জমজম দিয়ে দিব, নিজ সাতশো পঞ্চাশ টাকার জমজম আপনাদেরকে দিয়ে দিব আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদম দারুণ অফার প্রাইস। তো এই সুবর্ণ অফারটা কিন্তু আপনি মিস করবেন না। অনেক আপুরা প্রায় আমাদের ইনবক্সে গিয়ে যে এরকম চারটা করে কালার, এটার মধ্যে ফিরোজা কালার আছে, তারপর কালো কালার আছে, তারপর হলুদ কালার আছে, এরকম চারটা করে কালার আছে। এই চারটা করে কালার থেকে নিলে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সব আপনার কালেকশন আপনাদেরকে আজকে অফারে দিয়ে দিব। এই যে এই কালেকশন সব অফারে দিয়ে দিব, অফারে দিয়ে দিব সব আপনাদের জন্য। আমরা কিন্তু কারখানা থেকে এগুলো উৎপন্ন করে তারপর আপনাদের জন্য আমরা প্রোভাইড করি। এক্ষেত্রে ভাই সো আমরা কারখানা থেকে দিই, তো এর জন্য আপনি দামে একদম খুবই কম পাবেন, মানে দামের ক্ষেত্রে একদম সীমিত একটা ফেসিলিটি পাবেন। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ এরকম জমজম লেখা থাকবে, এইটা আমি আপনার গ্যারান্টি, এরকম জমজম লেখা থাকবে। এই জমজমের ড্রেস আমরা সর্বপ্রথম আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিতেছি, যেটা হলো পুরো উনাশো ড্রেসটা। যার যার যে আপুদের যেগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করে দিবেন। এই যেটার মধ্যে কালার আছে চারটা, প্রতিটা ড্রেসে চারটা চারটা কালার। যার যার যে আপুদের যেই কালারগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করে দিবেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমাদের পুরাটা একটু দোকানটা আপুদেরকে ঘুরায় দেখায় দাও। আমাদের দোকানে সব ধরনের ভ্যারাইটিস আছে, যার যার যে আপুদের যে ডিজাইনগুলো ভালো লাগবে আপনি ওগুলাই নিতে পারবেন। আমাদের দোকানটা একটু বাহির থেকে আপুদেরকে দেখায় দাও যে বাহিরে আমাদের দোকানে এই যে কারখানা থেকে ড্রেসগুলো আসছে, এই যেগুলো কারখানার ড্রেসগুলো, এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য শো করছি। এগুলো সম্পূর্ণ কারখানা থেকে ড্রেস আসছে, যেগুলো কিন্তু আমরা আপনাদের জন্য শো করে দিছি। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।